শুধু ঠেলাঠেলি করে।
হুম, ওকে ওকে, তুমি নাড়াচ্ছ কেন? একটু দাঁড়াও না, অভ্যাস হয়ে যাচ্ছে না। কি দেখছো মানু, কি দেখছো? ও বাবা, ও বাবা, কি দেখছে গো? হাই হাই হাই, পাখা দেখছো, পাখা? হাই হাই, কত।
আমার যে ধৈর্য দরকারি ধাতা দাদা ধাতা দাদা ধাতা দাদা ধাতা দাদা ধাতা দাদা ধাতা দাদা ধাতা দাদা।
হুম, একটু থেমে যাও, একটু থেমে যাও, কি করে দেখি।
পাতা পাতা কি পা কাঁপছে কাঁপবো?
ও তো ও তো টিপ দিয়ে ওপরে উঠতে যাচ্ছে, তুমি নাড়াতে নাড়াতে বন্ধ করে দিচ্ছ বলে করতে বলছে আবার। মা তো ওই জন্যই অমনই করে।
ঝিঙ্কু নাকু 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 না না শুধু
বাবা, ও বাবা,
গোমপাই গোমপাই গোমপারানি বুড়ি গোমপারানি বুড়ি, এই গোমপারানি বুড়ি,
হাই হাই হাই, কি করছো বাবা, কি করছো তুমি? তোমাকে বাবা নেয়নি তো? বনিকে কি করছে?
আর গোমপারানি বুড়ি গোমপারানি বুড়ি গোমপারানি বুড়ি গোমপারানি বুড়ি।
বনি কেঁদে কোলে উঠে পড়লো তো, তুমিও তাহলে কেঁদে কোলে উঠে পড়ো, না আর কোলে কেউ নেবে না।
ও বাবা, ও কি কাজ করে, কি কাজ করে,
হাই, ও বাবা, হ্যাঁ,
এটা কি কাজ করে? নাচে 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 মেয়ে নাচে রে, মেয়ে নাচে মেয়ে নাচে মেয়ে নাচে রে। ওই বাবা রে, ওই বাবা রে, ও বাবা রে, ও বাবা রে।
আলো দেখছে বাইরে।
নাচে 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 মেয়ে নাচে রে। কে রে, কে এটা? মেয়েটা? মেয়ের নাম কি?
এত মশার জন্য দিনের বেলাও মশারি টাঙিয়ে থাকতে হচ্ছে। লাল পড়ে যাচ্ছে নাকি?
হুম, না না লাল করে না না।
না না।
পাঁচ মাসে আমার দাঁত উঠবে, আমি মাংস ভাত খাম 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 করে খাবো। গুড, দেখো খাবো, হ্যাঁ খাবো খাবো খাবো, হ্যাঁ খাবো খাবো। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে মোটা মোটা মাংস দেবে, চিন্তা নেই, তোমাকে চিন্তা নেই। হ্যাঁ দাঁড়া তুমি দাঁড়া।
কি করো বাবা তুমি? হাই, ও বাবা দেখছে, দেখো তুমি এমন করছো, গরম গরম করছো।
কে রে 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 কে রে?
ওকেও একটু বাঁহাতে করলে নাও না, দুজনকে এদিকে ওইদিকে হবে না?
হুম, হবে না এখন, ছোট মানুষ নেই না।
তোমার দেখে মায়া লাগছে না, ও কোলে আছে।
দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল,
ও বাবা দেখছো গো, কি করো গো?
দেখি তো।
দেখো কেমন দেখছে, দেখো একভাবে মানুষ চিনছে।
বলো আমার মা কি করে দিয়েছে দেখো, ভালো করে দেখো, তোমরা দেখো, তোমরা দেখো, দেখেছো? হ্যাঁ দেখো, বলো মা কি পরে দিয়েছে দেখো, দেখেছো?
হায়
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলো আমার মা পরে দিয়েছে এই যে, হ্যাঁ ঠিক আছে, বলবো ভালো করে। হুম, আর তোমার তো কই? ওটা ওর দিকে দাও।
চুপ করো না, বকছো কেন বলো তো উল্টো পাল্টা।
তারপর
হ্যাঁ কোন দিকে দেখছো?
ওরে বাবা, কোন দিক দেখে রে, কোন দিক দেখে? আয় আয়,
ওইভাবে টানা যায় না, আমাকে দাঁড়াও বলি, আমি টেনে নিয়ে আসি। ওই ওইভাবে টেনো না, দাঁড়াও না, ওইভাবে টেনো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি ওই এই পাশে আসো না, তুমি এই পাশে চলে আসো না, তুমি ওর পাশে চলে আসো না, ও পড়ে যাবে কোল থেকে গো, তুমি দাঁড়াও না অমন
না না দাঁড়াও দাঁড়াও, আর আর আটা কাপড় দাও, কাপড় দাও, কাপড় দাও।
দিকে। হাই ও হাসছে, দেখো হাসছে।
হুম,
কোন দিকে তাকিয়ে হাসছে মানু?
এই এই দুই ভাই বোন, এই দুই ভাই বোন নাক করে নাক করে, এই দুই ভাই বোন কি করে, এই কি করে, এই এই কি করে দুই ভাই বোন?
ওই দেখো ওই দেখো, নাড়াচ্ছ কেন? নাড়ালে তো ভয় পেয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ দেখে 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 দেখে, এই গুজু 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 গুজু, এই গুজু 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 গুজু, এই গুজু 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 করে
হাই ছেলেটা হাসছে দেখো, হাই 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 কি করে তোর, চুপ করো তো।
কে করে রে? কে দেখে? আমি কে? ওকে ও দেখে আবার। হ্যাঁ
কেমন ঘাড় বাঁকিয়ে দেখি, ঘাড় বেঁকে যাবে। তুমি ঘাড়টা একটু সোজা করে দাও, পারবে নাকি নামিয়ে?
থাক থাক,
ও দেখো ঘাড় বাঁকিয়েই আছে ও। তো দাদাকে দেখি, দাদাকে দেখো,
এ বেটু, এই তোমার টেপা না, তোমার টেপিছ না, ওই টেপা টেপি টেপা টেপি।
উল্টো পাল্টা, শুধু উল্টো পাল্টা বলে।
সেই সেই একটা টেপা টেপির গল্প শুনেছো তো? কেমন গল্প?
কি তুমি বলো কি গল্প?
হুম, যে টেপা টেপির গল্প, সেই বাঘ মামার গল্প, সে বলে না যে বাঘ মামা বলে সেই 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 কি বলে, হ্যাঁ যে
কি বলে? ও মেয়ে তোমার দিকে দেখেই যাচ্ছে হাঁ করে।
যে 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 টেপি বানাচ্ছে আর ট্যাপা খেয়েই যাচ্ছে, ট্যাপা ট্যাপা বানাচ্ছে, টেপি বানাচ্ছে, টেপি খেয়েই যাচ্ছে।
ও সেই বলেছিলে তো।
এই ট্যাপা তুই খাবি শুধু? হ্যাঁ, আর লাস্টে বাঘ এসে কি খাবে? লাস্টে বাঘের জন্য গোবর দিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, ট্যাপার বুদ্ধি দেখো এরকম, ঠিক আছে? ট্যাপার বুদ্ধি করে গোবরের ঘুঁটো দিয়ে রেখেছে, যাতে যাতে বাঘ মামা ওইটা খেয়ে আর কিছু না বলে। আর বাঘ আর বাঘ মামা যেই কামড় দিয়েছে অমনি গোবরের গন্ধ পাইছে, বাঘ মা আঁকা পাকা ভেঙে উনুন ফুনুন ভেঙে যে দৌড়।
তাহলে তুমি যখন বড় হয়ে যাবে ট্যাপাটিপির গল্প শোনাবে।
এ ট্যাপা এ টেপি ট্যাপা টেপি, এই ঘুম পাচ্ছে কেন তোরা? ঘুম পালে হবে না, ঘুম পালে হবে না। হ্যাঁ দোলনা দোলনা দেখ, দোলনা কিরকম দোলনা দেখ, এটা তোর বাপের দোলনা, আনলিমিটেড দোলনা একদম।
ওরা দিনের বেলা কিছুতেই জেগে থাকে না। হায় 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 মেয়ে ঘুমিয়ে হচ্ছে। হায় হায় আমিও দুলে যাচ্ছি গো বিছানা।
তুমি হাসতে হাসতে বিছানা ভেঙে চলে যাবে।
বুঝলি, একদম পুরো আনলিমিটেড দোলনা হবে না এটা, এটা এটা হলো।
দেখো দেখো, তুমি নাড়াচ্ছ বলে মেয়েটা ঘুমিয়ে পড়ছে, এ বড় বড় চোখ করেই আছে।
এই ঘুমালে হবে না, খেতে হবে না। হ্যাঁ টাকা
মুখটা একটু সোজা করে দাও না খাটে, এ আবার দেখছে।
কই রে, সোজা কথা। এটা আমার নানু আর এটা ননি। আমার ছেলে হলো নানু আর আমার মেয়ে হলো ননি।
হুম,
ও ননি ছি ছি ছি, ননি কি করলি ছি, ননি ও ননি ও নানু।
আমাদের হ্যাঁ সবসময় শুধু বাজে কথা বলে।
নানুর মুখে একটু হাসি নেই।
হ্যাঁ, না না, হ্যাঁ, শুধু ঘুমিয়ে ঘুমিয়ে আসবে।
নানু যে কি করে, নানু নানু শুধু ঘুমি ঘুমি হাসবে। হ্যাঁ ঘুমি ঘুমি, শুধু ঘুম ঘুম হাসে, ঘুম ঘুম হাসে শুধু।
হ্যাঁ, ও ওর ওর সব কিছুই ওর সব কিছুই আপডেট লেটে হয়।
আ নানুর ছোট থেকে টাক পড় যাচ্ছে গো।
হ্যাঁ হ্যাঁ, ওর ঘাড়টা নিচু হয়ে আছে ছেলেটার, একটু ঘাড়টা সোজা করো না।
নানু না না নানু নানু যখন হয় তখন নানুর মুখে এক গাদা দাড়ি, এক গাদা গোপ, বিশাল বড় বড় ভুরু। ওর বাবা মেরে গেছে গো, ও মেরে গেছে, ও বাবা, ওর বাবা রে, উর গুর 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 গুর।
হ্যাঁ
ও বাবা কি হলো বা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তো বাবা নামিয়ে দিলে তো আবার উঠবে, আবার উঠবে, আবার উঠবে কোলে।
এই অত রেগে যাচ্ছে কেন? হ্যাঁ এরকম শুয়ে দেবো নাকি তোদের? ও কি গরম, মশাটা খোলা তো শালা গরম লাগছে।
বেশি মশা আছে না, ওই জন্য তো দিনের বেলাতেই মশারি সবসময় টাঙিয়ে থাকতে হয়।
এ ঘাড় পুজো করে থাকবে তো, এ সোজা হবে ঘাড়।
এত বড় বড় মশা। হ্যাঁ, ঘাড় ছেড়ে বাঁকিয়ে রেখে দিয়েছে, একভাবে বাঁকিয়ে রেখে দিয়েছে। কি করো কি করো তুমি কি করো? ও বাবা ও বাবা, কি করছো বাবাটা? হাত খাচ্ছ হাত খাচ্ছ?
কি রে খাওয়া দাওয়া তো বাবা খাবে দাও না, সব তুলে ফেলছে বাবা।
হুম,
ও বাবা আমার জন্য বাবা তো কি করে বাবা তা খাবার আগে ঘুমাবা, হাই ঘুমাবে খাওয়ার আগে। গুনো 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 গুছো না, আমার গুনো গুছো না। ও গো এই দেখ টাকা, এই দেখ
ওর রাগ হয়েছে, তুমি যখন ওকে নেবে না শুধু ওকেই তুলে রাখবে এক কোলে। একদম কথা নেই, ঠিক আছে? এই সোনা বাবাটা আমার, আমার সোনা বাবাটা। ও বাবা কি করে, ও বাবা, ও কি করছো কি করছো তুমি কি করছো? হাত খাচ্ছ? হাতে লজেন্স আছে?
সোনা ভাইটা আমার সোনা বাবা, হ্যাঁ তোমার মা, তোমার ছোট্ট মা, হ্যাঁ আর তোমার ছোট্ট বাবা, হ্যাঁ ঠিক আছে।
হাতে লজেন্স আছে? হাতে লজেন্স আছে?
তুমি দুষ্টুমি করবে না, ঠিক আছে? দুষ্টুমি করলেই বকবে।
হুম,
কে বকবে?
কথা শুনছে দেখো কেমন।
কে বলতো? কে বলতো? কে বকবে? ভগবান বকবে। এখন ভগবানকে বল দেবা, হ্যাঁ আমি কিন্তু দুষ্টুমি না করি, আমি ভালো করে থাকি, নম নম করি সবসময়। হুম, নম নম করতে হবে। কেন করে নম করবা? হ্যাঁ আমাকে নম নম করবে তো? নম নম করে না কিছু না। ওই দেখো আর হাসে।
কি তোমার সাথে কে দেখো বালিশ বালিশ মাথা থেকে ফেলে দিচ্ছে, বালিশটা সরাও না হলে, বালিশটা সরিয়ে দাও না, পা দিয়ে কোথায় উঠে চলে যাচ্ছে। কি
হাসবে ঘরে খোকন সোনা, আমার ছোট্ট সোনা, এদিক ওদিক করে শুধু দেবে হামা, আমার ছোট্ট সোনা।
ঘুমিয়ে পড়ছে,
এই সব মা ভিজে করে ফেললো, যা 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 যা, বাপের কথা সব শুনে ফেললো, যা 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 যা। না না তোমার জন্য দেবো না, এটা এটা বনুকে দেবো।
কি ভাগ্যি হেসেছে দেখো,
এটা কে খাবে? হ্যাঁ,
শুধু ঘুমিয়ে ঘুমিয়ে হাসে ছেলেটা, এমনিতে হাসে না।
এটা কে খাবে? এটা কে খাবে? না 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 তোমাকে দেবো না, দাদাকে দেবো না, তো বনুকে দেবো। এটা বনু, বনু, এটা বনুর খাবার, এটা বনুর খাবার, বনু খাবে। দাদা এখন ঘুমাবে।